আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের সাতাশতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই গর্জিয়াস মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, এটার ওজন তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। যারা সবসময় কানের সুসুতা পরেন তাদের জন্য এই ডিজাইনটি খুবই ভালো হবে। তিন আনা তিন রতি থেকে শুরু মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের সুসুতোগুলো। যারা পাথরের মধ্যে কানের দুল পছন্দ করেন, স্টোনের মধ্যে দুই আনা উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুলের ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, যারা কানের কানের টপস পছন্দ করেন মাত্র এক আনা থেকে শুরু নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। এই কানের দুলগুলো দেখুন, খুবই ইউনিক মডেলের কানের দুলের ডিজাইন। এটার ওজনটা একটু বেশি, চার আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনচল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক মডেল। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন মাত্র এক আনা দুই রত্তি, তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো হবে। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটি দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া কানের দুল। এটা হলমার্কের তৈরি করা, মাত্র দুই আনা চার রতি, এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার তিনশো টাকা পড়বে মজুরি সহ। যারা একটু গোল টপের মধ্যে পছন্দ করেন, গোল কানের দুল আর কি, তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে। তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, এক আনা পাঁচ রত্তি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, সাপরিং সহ আর কি। একটু ভারী ওজনের মধ্যে নিতে চাইলে এই ডিজাইনটা আপনাদের জন্য। চার আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুবই লাইট ওয়েটের মধ্যে এক জোড়া কানের দুল, বাটারফ্লাই কানের দুল ডাবল প্রজাপতি দিয়ে তৈরি করা, তিন আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলগুলো। মাত্র দুই আনা দুই রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই লং কানের দুলটি। খুবই ইউনিক মডেলে একজোড়া কানের দুলের ডিজাইন, এবং যেই ডিজাইনটা আপনাদের ভালো হোক ভালো লাগবে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। সেই ক্ষেত্রে ডিজাইন পাওয়ার ক্ষেত্রে বা খোঁজার ক্ষেত্রে আপনাদের ভালো উপকার হবে আর কি। এই মডেলটা দেখুন, যে একটু লম্বার মধ্যে পছন্দ করেন, মাত্র দুই আনা দুই রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। বিদেশি কানের টপস যারা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে। গোলাপের পাপড়ির মতো দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেলের কানের টপস, তিন আনা থেকে শুরু, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেল, পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসগুলো। তিন আনা, দুই আনা এবং আড়াই আনার মধ্যে শুরু এগুলো কানের টপসগুলো। লাইট ওয়েটের মধ্যে যারা বিদেশি কানের দুল পছন্দ করেন, তিন আনা পাঁচশো বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এক আনা তিন রত্তি খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুল, তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুল। অবশ্যই ভালো লাগলে ছবি তুলে রাখতে পারেন। এই মডেলটা দেখুন, তিন আনা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, দেখতেই পারছেন খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুল, এটা বাইশ ক্যারেটের তৈরি করা। বিদেশি কানের টপস আবারও দুই আনা উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের বিদেশি টপসগুলো। এটা নাইন ওয়ান সিক্সে তৈরি করা খুবই ইউনিক মডেল।
তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন একদম ছোটোর মধ্যে একজোড়া কানের দুল, মাত্র দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসগুলো। কানের রিং এক আনা পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। যারা বিদেশি কানের রিং পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের রিং পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, মাত্র এক আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। অ্যাসপাশা খুবই ইউনিক মডেল, তিন আনা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এই অ্যাসপাশাগুলো খুবই রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই ডিজাইনগুলো। চাইলে আপনারা ছবি তুলে রাখতে পারেন। রাফ ইউজ করার জন্য কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো। স্পেশালি আমি আপনাদের সাজেস্ট করবো এই জিনিসগুলো তৈরি করার জন্য। দুই আনা চার রত্তি তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। দেখতেই পাচ্ছেন বিদেশি কানের টপস নাইন ওয়ান সিক্সে তৈরি করা। বাটারফ্লাই কানের দুল তিন আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে তিরিশ হাজার তিনশো টাকা পড়বে। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেলের, পেছনে হুক সিস্টেম করা আছে। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন মাত্র এক আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, লাভ কানের লাভ টাইপের আর কি, খুবই ভালো একটা ইউনিক মডেল। দুই আনা দুই রত্তি মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। তিন আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া দেখতেই পারছেন, খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, খুবই ইউনিক মডেল। এই ডিজাইনটা দেখুন, দুই আনা তিন রত্তি যাকে আড়াই আনা বলি, পঁচিশ হাজার তিনশো টাকা থেকে শুরু। যারা ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা তৈরি করতে পারেন। তিন আনা পাঁচ রত্তি বত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। নিচে সুন্দর করে চেন দেওয়া আছে, খুবই ইউনিক মডেল। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন, খুবই ভাইরাল একজোড়া কানের দুল। দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এসপাশা দুই আনা এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই এসপাশাটি, খুবই ইউনিক মডেল। দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার মধ্যে পেয়ে যাবেন। পেছনে সিধা ডাট দেওয়া আছে, চাইলে সেফটি পিন করে নিতে পারবেন আপনারা। তিন আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে তিরিশ হাজার তিনশো টাকা। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই ডিজাইনগুলো, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেল। বাটারফ্লাই কানের দুল দুই আনা উনিশ হাজার টাকা। এগুলো কিন্তু সবগুলোই হলমার্কের তৈরি করা, দেখতেই পাচ্ছেন নাইন ওয়ান সিক্সেরও আছে এবং দেশি উপায়ে বাইশ ক্যারেটের উপায়ে তৈরি করা আর কি। একদম ছোটোর মধ্যে মাত্র এক আনা, এখনকার বাজার মূল্য হিসাবে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এক আনার মধ্যে কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলগুলো। এই ডিজাইন দেখুন, কানের টপস মাত্র এক আনা দুই রুতি এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে সিদারার দেওয়া আছে।
আবারও ছোট কানের দুল মাত্র এক আনার মধ্যে, এটাও এখনকার বাজার মূল্য হিসাবে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা গিফট করবেন তারা কিন্তু এই কানের দুলগুলো কিন্তু গিফট করতে পারবেন এবং রাফ ইউজও করতে পারবেন। সুসুতা কানের দুল সবসময় যারা সুসুতা কানের দুল পছন্দ করেন, তিন আনা এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুসুতোগুলো। অ্যাসপাশা টাইপের দেখতেই পাচ্ছেন, তিন আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুলের ডিজাইন। বিদেশি কানের দুল যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, চার আনা এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার তিনশো টাকা থেকে শুরু। নিচে ঝুমকা দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক একটা মডেল। বিদেশি কানের দুল চার আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে উনচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা দেখতেই পাচ্ছেন। যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন তারা কিন্তু আমার এই ভিডিওতে সবসময় ভালো ভালো ইউনিক মডেলের কিছু বিদেশি কানের দুল পেয়ে যাবেন, কারণ আমি সবসময় আমার ভিডিওতে ভালো ভালো জিনিস রাখার চেষ্টা করি। সাপ রিং দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার তিনশো টাকা মজুরি সহ, খুবই ইউনিক একটা মডেল। দুই আনা থেকে শুরু এই কানের সুইসুতাগুলো যারা কম ওজনের মধ্যে সুইসুতা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটা মডেল। বিদেশি কানের টপস মাত্র এক আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। একদম ভাইরাল একজোড়া কানের দুল, বাটারফ্লাই কানের দুল আর কি, দুই আনা এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এখনকার দিনে খুব ভালো চলতেছে এই ডিজাইনটি। একটু লম্বার মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তিন আনা পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, এটাও তিন আনা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পেছনে হুক সিস্টেম করা আছে দেখতেই পারছেন। তিন আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা হলমার্ক বাইশ ক্যারেটের তৈরি করা।